ভগবত গীতা একটি আধ্যাত্মিক গ্রন্থ যা জীবনযাপনের বিভিন্ন দিক নিয়ে গভীর দৃষ্টি প্রদান করে। গীতায় আঠারোটি অধ্যায় ও তার শ্লোক আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে বিভিন্নভাবে জড়িত। এখানে আমরা গীতার আঠারো অধ্যায়কে সংক্ষেপে বাংলা ব্যাখ্যা করব এবং প্রত্যেক অধ্যায়ের মূল শ্লোকগুলি কিভাবে আমাদের প্রতিদিনের জীবনে প্রাসঙ্গিকতা দেখাবো। অধ্যায় এক, অর্জুন বিষাদ যোগ। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আত্মসংকটের সম্মুখীন হন, তখন তিনি বুঝতে পারেন যে এই যুদ্ধে তার নিজের আত্মীয়, শিক্ষক এবং বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এর মাধ্যমে গীতা আমাদের শেখায় যে জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমরা মানসিক দ্বন্দ্বে পড়ে যাই। সেই সময় আমাদের উচিত শান্ত হয়ে সিদ্ধান্ত নেওয়া এবং সঠিক পথ বেছে নেওয়া। অধ্যায় দুই, সন্ন্যাস যোগ। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়ে দেন যে মানুষের কাজ এবং তার ফলাফল নিয়ন্ত্রণের বাইরে থাকে। জীবনের অস্থিরতার মধ্যে ধৈর্য ধারণ করা জরুরি। এই অধ্যায় আমাদের শেখায় যে জীবনে কিছু না কিছু কষ্ট থাকবে, কিন্তু মনোবল হারানো একেবারে উচিত নয়। তুমি যে কাজের প্রতি মনোযোগ দেবে তার ফলাফল সম্পর্কিত চিন্তা করা একেবারেই ঠিক নয়। অধ্যায় তিন, কর্মযোগ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন যে আমাদের প্রতিদিনের কাজ করতে হবে সৎভাবে এবং ফলের আশা না রেখে কর্মকে একটি দান হিসাবে গ্রহণ করা উচিত। কর্মের মধ্যে পূর্ণতা ও সন্তুষ্টি পাওয়া যায়। যারা ধর্মমুখী জীবনে আত্মসংযমী হয়ে কাজ করেন তাদের জন্য দেহ মন শান্ত হয়। অধ্যায় চার, জ্ঞানযোগ। এখানে শ্রীকৃষ্ণ জ্ঞান এবং কর্মের মধ্যে সম্পর্ক বুঝিয়েছেন। তিনি বলেন, জ্ঞান অর্জন করতে হলে আত্মবিশ্বাস এবং সৎ উদ্দেশ্য থাকতে হবে। জীবনের শিক্ষা প্রাপ্তি আসল বিষয়। যখন যখন ধর্মের অবনতি হয় তখন আমি নিজে অধীর হয়ে পৃথিবীতে উপস্থিত হই। অধ্যায় পাঁচ, সন্ন্যাস ও কর্মযোগের মধ্যিকার সম্পর্ক। এই অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন যে একদিকে কর্ম করতে হবে, অন্যদিকে সম্পূর্ণ নিঃস্বার্থভাবে সন্ন্যাসীও কর্ম করতে হবে। তবে সেই কর্মের দিকে দৃষ্টি দেওয়া যাবে না। যারা নিজেদের কাজ সম্পূর্ণ নিবেদিত মনে করে তাদের জন্য সন্ন্যাসী ও কর্মযোগ একইভাবে লাভজনক। অধ্যায় ছয়, ধ্যানযোগ। ধ্যানযোগের মাধ্যমে আত্মজ্ঞান লাভ করা সম্ভব। এই অধ্যায় শ্রীকৃষ্ণ ধ্যানের গুরুত্ব তুলে ধরেন। যে কোনো কাজের জন্য মনসংযোগ অত্যন্ত জরুরি। নিজেকে পরিশুদ্ধ করার জন্য নিজের উপর বিশ্বাস রাখতে হবে। অধ্যায় সাত, জ্ঞান ও বোধের দৃষ্টিভঙ্গি। শ্রীকৃষ্ণ বোধের গভীরতা এবং মানুষের মনের ক্ষমতার ব্যাপারে কথা বলেন। এই অধ্যায় আমাদের শেখায় যে সবকিছু এক সূত্রে বাঁধা এবং প্রকৃত জ্ঞান অর্জন খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃত জ্ঞান লাভ করলে মানুষ বুঝতে পারে যে ঈশ্বরই সর্বত্র বিরাজমান।
অধ্যায় আট, অখণ্ড তথ্য। এখানে শ্রীকৃষ্ণ শিখিয়েছেন যে জীবন ও মৃত্যু একসঙ্গে সম্পর্কিত। মৃত্যুর পর কি হয় তা নিয়ে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়টি আমাদের শেখায় যে মৃত্যু ভয় পাওয়া কিছু নয়, বরং এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া। যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে সে আমার কাছেই পৌঁছায়। অধ্যায় নয়, রাজবিদ্যা যোগ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ সবচেয়ে গূঢ় তথ্য অর্থাৎ তার সর্বশক্তি সমর্পণ প্রকাশ করেন। তিনি বলেন যে মানুষ তার আত্মাকে ঈশ্বরে সমর্পণ করে সে সত্যিকারে জ্ঞান লাভ করে। যে আমার প্রতি আনুগত্য রেখে সর্বত্র আমাকে স্মরণ করে তার জন্য আমি জীবনের সমস্ত প্রয়োজন পূরণ করি। অধ্যায় দশ, দেবী শক্তি। শ্রীকৃষ্ণ এখানে বলেন যে সৃষ্টির সবকিছুই তার দ্বারা হয়ে থাকে। তিনি শিখিয়েছেন যে প্রকৃত শক্তির উৎস ঈশ্বরের মধ্যে রয়েছে। আমাদের আত্মবিশ্বাসী হয়ে ঈশ্বরের দিকে মনোযোগ দিতে হবে। যে সমস্ত শক্তি পৃথিবীতে দেখা যায় তা আমারই প্রকাশ। অধ্যায় এগারো, বিশ্বরূপ দর্শন। এই অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশাল বিশ্বরূপ প্রদর্শন করেন। তিনি বলেন, জীবনের অসীমতা বুঝতে হবে এবং সমস্ত জীবের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে হবে। আমি ঈশ্বর, বিশ্ব সৃষ্টির অন্তর্নিহিত শক্তি, আমি সর্বত্র বিরাজমান। অধ্যায় বারো, ভগবানকে ত্যাগ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ ভগবানকে পূজা করার কয়েকটি পদ্ধতি বর্ণনা করেন। তিনি বলেন, সত্যিকারের পূজা হলো নিঃস্বার্থ সেবা এবং আত্মনিবেদন। যে ব্যক্তি ক্রোধ, মোহ, ঈর্ষা ছাড়াই জীবন কাটায় সে ঈশ্বরের কাছে সবচেয়ে প্রিয়। অধ্যায় তেরো, শরীর ও আত্মার মধ্যে পার্থক্য। এখানে শ্রীকৃষ্ণ বলেন যে শরীর কেবল একটি বাসস্থান, কিন্তু আত্মা চিরকালীন। আমাদের এই দেহের বাইরেও একটি অপরূপ সত্য আছে। শরীরের অন্তর্গত আত্মার প্রকৃতি বুঝতে পারলে মানুষ সত্যিকারের আত্মস্মৃতি লাভ করে। অধ্যায় চৌদ্দ, গুণ এবং প্রকৃতি। শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের চরিত্র তার গুণের উপর নির্ভর করে, একে সুন্দরভাবে পরিগ্রহণ করতে হবে। যারা শত্রুর প্রতি দয়ালু তাদের চরিত্র শুদ্ধ থাকে। অধ্যায় পনেরো, পৃথিবী ও পরলোকের প্রকৃতি। এখানে শ্রীকৃষ্ণ পৃথিবী ও পরলোকের প্রকৃতি আলোচনা করেন এবং আত্মা চিরকালীন অস্তিত্ব বুঝিয়ে দেন। আমার মধ্যে সমস্ত জীব রয়েছে। অধ্যায় ষোলো, দেবী দৈত্যের গুণ। এখানে শ্রীকৃষ্ণ মানুষের বৈশিষ্ট্য ও তার ভবিষ্যতের পথ নিয়ে আলোচনা করেন। যে ব্যক্তি আত্মসমালোচনা করেন সে সফল হন। অহংকার, লোভ, ক্রোধ এই সমস্ত দুষ্টগুণ মানুষকে অন্ধ করে ফেলে।
অধ্যায় সতেরো, বিশ্বাসের প্রকৃতি। এখানে শ্রীকৃষ্ণ বলেন যে প্রত্যেকের বিশ্বাস তার চরিত্র এবং কর্মের উপর নির্ভর করে। আমাদের বিশ্বাস ও উদ্দেশ্য শুদ্ধ রাখতে হবে। যারা আত্মা ও ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস রাখে তারা একে অপরকে সম্পূর্ণভাবে গ্রহণ করে। অধ্যায় আঠারো, সন্ন্যাস ও কর্মের সমন্বয়। এই অধ্যায় শ্রীকৃষ্ণ কর্মের ও সন্ন্যাস এবং যোগের সমন্বয়ের কথা বলেন। তিনি কর্মের ফলাফল নিয়ে উদ্বেগ না করার পরামর্শ দেন এবং আত্মনিবেদনের কথা বলেন। সবকিছু ছেড়ে আমার শরণাগত হও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করে দেব। সারাংশ, ভগবত গীতা প্রতিদিনের জীবনে অনুপ্রেরণা ও পথ প্রদর্শক হিসাবে কাজ করে। প্রতিটি শ্লোক আমাদের জীবনের সঠিক পথে চলতে সাহায্য করে, সমস্যা মোকাবিলার জন্য সাহস দেয় এবং আত্মিক শান্তি প্রতিষ্ঠা করতে সাহায্য করে। এইখানে গীতার আঠারো অধ্যায় শেষ হলো। Jai Bhagavad Gita। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার বেল আইকন টিপুন যাতে পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।